Up to forty percent ডিসকাউন্টে থাকছে আমাদের হিল শুজের সব ঈদের নিউ কালেকশন। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কিন্তু জুতা আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই কালারটা কিন্তু ভীষণ রকমের সুন্দর, ব্রাউন কালারের মধ্যে পাচ্ছি। এটার মধ্যে আনাদার কালার পাচ্ছি। এগুলা কিন্তু উইমেন ওয়েজ হিল, এগুলা কিন্তু লাইফ টাইম ইউজ করার জন্য, রাফ ইউজের জন্য বেস্ট হয়ে যেতে পারে। আর আপুরা আপনারা কিন্তু চাইলে আমাদের যারা ঢাকার ভিতরে আপুরা আছেন তারা কিন্তু আমাদের শপটা ভিজিট করতে পারেন। আমাদের শপটা হচ্ছে উত্তর ঢাকাতে। আর যারা ঢাকার বাইরে আছেন তারা ঝটপট করে অনলাইনে অর্ডার করে ফেলুন, কারণ সাইজ কিন্তু থাকবে না, সাইজ কিন্তু সীমিত। আর ঈদের টাইম অনেক অনেক রাশ। আমাদের কিন্তু হিল শুজের জুতা নিলে কিন্তু আপনি কখনোই ঠকবেন না আশা করি, কারণ আমাদের হিল শুজের জুতা মানে বেস্ট কোয়ালিটির মধ্যে বেস্ট কোয়ালিটির মধ্যে উন্নত মানের কোয়ালিটির মধ্যে কিন্তু জুতা। এগুলো কিন্তু অনেক সুন্দর, এগুলো কিন্তু ডক্টর শুয়ের মধ্যে পেয়ে যাচ্ছি। এক একটা জুতা এক একটার থেকে সুন্দর, আমি দেখিয়ে শেষ করতে পারছি না, কারণ জুতাগুলো কোয়ালিটি এবং ঈদের জন্য কিন্তু বেস্ট হয়ে যাবে। Up to forty percent discount যেহেতু থাকছে, তাহলে কিন্তু অনেক রাশ আমাদের, বুঝতেই পারছেন। আমাদের কিন্তু অনেক ভালো ভালো রিভিউ আছে, ইভেন কাস্টমার আপুরাই জুতাগুলো বলে আপনাদের জুতাগুলো সরাসরি দেখতে ভীষণ সুন্দর, যে আমরা কি বলবো, ওনারা নিজে থেকে কিন্তু এত সুন্দর সুন্দর রিভিউসগুলো আমাদেরকে প্রদান করে থাকে। এটা কিন্তু খুব সুন্দর একটা থাই জুতা, এখানে কিন্তু খুব সুন্দর করে কিন্তু স্টোনের ওয়ার্ক করা আছে। আর Up to forty percent ডিসকাউন্টে সুন্দর সুন্দর জুতাগুলো পেয়ে যাচ্ছেন, ভাবা যায়। এটা কিন্তু আরেকটা খুব ইউনিক একটা জুতা, এটা কিন্তু থাই জুতার মধ্যে খুবই সফট এবং আরামের মধ্যে। এই জুতাটা দেখুন, একটা ঈদে হলে ঈদের জন্য একটা হলেও কিন্তু এমন পাম্পি জুতাগুলো নিয়ে ফেলতে হবে। খুব সুন্দর করে বাটারফ্লাইয়ের মধ্যে দুই সাইডে কিন্তু স্টোন এবং পার্ল অ্যাড করা আছে। এটাও কিন্তু খুব সুন্দর ব্ল্যাক কালারের মধ্যে পাচ্ছি আমরা, রোজ গোল্ড কালার, আর একটা হচ্ছে সিলভার কালার। এই জুতাটা কিন্তু রাফ ইউজের জন্য বেস্ট হয়ে হয়ে যাবে। এটা কিন্তু ডক্টর স্যান্ডেলের মধ্যেই পড়ে। আর উপরে গুলা দেখুন, এগুলা কিন্তু আপনার এই দুইটা কিন্তু ব্যালেন্স হিলের মধ্যে পেয়ে যাচ্ছি, এগুলো কিন্তু ডক্টর শু এর মধ্যে পাচ্ছি। এগুলোর চাহিদা কিন্তু আমাদের পেজে অনেক। আর ঝটপট করে অর্ডার করে ফেলবেন, সাইজ কিন্তু থাকবে না, পরে কিন্তু মন খারাপ করতে হবে। মন খারাপ করলে কিন্তু বলা যাবে না যে আপু সাইজ নেই কেন। তা আমি বলবো দেখার সঙ্গে সঙ্গে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমাদের হিল শুজ আপনি অর্ডার করে ফেলেন। প্রত্যেকটা কালেকশনই হচ্ছে মাইন্ড ব্লোয়িং, একটা এক একটা থেকে সুন্দর। কোনটা রেখে কোনটা নেবেন আমি জানি, কনফিউজড হওয়ার কিছু নেই, জাস্ট নিজের সাইজটা বলে দিবেন আর অর্ডার করে ফেলবেন। আর অবশ্যই আমাদের অধিকাংশ কালেকশন কিন্তু আমাদের শপে, মানে আমাদের আউটলেটে আছে, আমাদের আউটলেটটা ভিজিট করতে ভুলবেন না আপুরা। এত সুন্দর সুন্দর জুতা কিন্তু অনলাইন প্লাস আমাদের সব দুই জায়গাতে কিন্তু পেয়ে যাচ্ছেন। যেটা সুবিধা হয় সেটা থেকে অর্ডার করে ফেলবেন নিশ্চিন্তে। কিন্তু আপনি সহ আপনার ফুল ফ্যামিলি কিন্তু আমাদের হিল শুজ থেকে শপিং করে ফেলতে পারেন। তো সবাইকে সাথে থাকার জন্য ধন্যবাদ।